ইসলামী আমরা দেশের সব দ্বার প্রান্তে আমাদের দাওয়াত পৌঁছে গেছে। আমরা সকল রাজনৈতিক দল, পেশাজীবী, বুদ্ধিজীবী, কৃষিজীবী, প্রকৌশলী, শিক্ষক, আলেম, ওলামা, ডাক্তার সবাইকে আহ্বান করি, আসুন বাংলাদেশ জামাত ইসলামের এই সুন্দর সুশৃঙ্খল দলে আপনারা অংশগ্রহণ করুন। আগামী দিন ইসলাম দ্বারা আমরা দেশ পরিচালনা করি এবং এই শপথ নিয়ে আমরা ময়দানে নামবো। যতদিন পর্যন্ত ইসলামের বিজয় না হবে, নির্যাতন যত বর্বরই হোক, ষড়যন্ত্র যত নিষ্ঠুরই হোক, এই জনজোয়ার কোনোদিন স্তব্ধ হবে না। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনারা জানেন একটি জনকল্যাণমুখী সংগঠন। জুলুম ও নির্যাতনের হাত থেকে দেশবাসীকে উদ্ধার, দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের মৌলিক অধিকার, সংখ্যাগরিষ্ঠ মানুষের ঈমান, আকীদা রক্ষার জন্য প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছে। ঠিক আছে তো? আপনারা কি তার সাথে একমত? তাই যদি হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিশ্রুতিতে আবদ্ধ। তার সাথে সাথে আমি দৌলতপুর থেকে বলতে চাই, এই দৌলতপুরে অবৈধ অস্ত্রের ঝনঝনানি, এই দেশে চাঁদাবাজ, এই দৌলতপুরের যেগুলো দেখা যায় লোড তারাজ, চোরা চালান এবং মদের যে সয়লাব, আল্লাহ যদি আমার ক্ষমতায় দেয়, এদেশের অবৈধ এই সমস্ত জিনিস সব বন্ধ হবে ইনশাআল্লাহ। শিক্ষা ব্যবস্থার সংকট আরো ভয়াবহ। দশ বিশ টাকা চুরি করলে তাকে বেদম প্রহার করা হয়, অথচ লক্ষ লক্ষ টাকা চুরি করলে কলমের খোসায় পার্সেন্টেজ নামে চুরি করে তার বিচার সভ্য জগতে হয় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে সমস্ত দুর্নীতিবাজ শিক্ষাকে ইসলামী শিক্ষায় পরিণত করবে ইনশাআল্লাহ। প্রশাসনের ভাইদেরকেও বলতে চাই, আগামী দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে আমাদের প্রশাসনিক সুশৃঙ্খল ফিরে আসবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমাদের রাস্তার সংকট যেখানে আছে, রাস্তার সংকট দূর হবে ইনশাআল্লাহ। যোগাযোগ ব্যবস্থার যেখানে আমাদের সমস্যা আছে, সেই যোগাযোগ ব্যবস্থাও ঠিক হবে ইনশাআল্লাহ। আমরা অনেক জায়গায় দেখা যায় চিকিৎসা কেন্দ্র না থাকার কারণে চিকিৎসা হয় না, সে প্রতিশ্রুতি আমরা দিয়েছি। চিলমারি ভারত কেন্দ্রিক এগুলো সমস্ত সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।